শুভ সকাল এলবি প্রথম বর্ষের পরীক্ষার্থীরা যারা ইতিমধ্যে পরীক্ষা শেষ করেছেন, এই ভিডিওটি মূলত তাদের জন্য। আপনাদের প্রশ্নই হচ্ছে, স্যার এলবি প্রথম বর্ষের পরীক্ষা তো শেষ করলাম, দেখতে দেখতে ষাটটি সপ্তাহ শেষ করলাম জানুয়ারির ফার্স্ট উইকে, এখন আমাদের ফাইনাল ইয়ারের রেজাল্ট কবে, ফার্স্ট ইয়ার রেজাল্ট দেওয়ার পর ফাইনাল ইয়ারে কবে কি ভর্তি হবে, কী করবো, বা এই মুহূর্তে আমাদের জন্য কী করণীয়, এই ভিডিওটি আপনাদের জন্য। আমি বরাবরের মতো অ্যাডভোকেট নাজিবুল্লাহ বিপু, বিপু ল একাডেমির প্রতিষ্ঠাতা, নারায়ণগঞ্জ থেকে বলছি। এলবি পরীক্ষা শেষ করার জন্য আপনাদের অভিনন্দন জানাচ্ছি যে আপনার সাকসেসফুললি ষাট ষাটটি পরীক্ষা শেষ করে সুচারুভাবে পরীক্ষাগুলি শেষ করতে পেরেছেন। যদিও প্রশ্নপত্রের আদর্শ নিয়ে কেউ কেউ অসন্তুষ্ট ছিলেন যে প্রশ্নপত্রগুলি স্ট্যান্ডার্ড লেভেল থেকে প্রশ্নগুলি করা হয়েছে, সবগুলি স্ট্যান্ডার্ড প্রশ্ন, কিন্তু গতানুগতিক ধারা প্রশ্নগুলি একেবারে বাইরে যেয়ে প্রশ্ন করা হয়েছে এরকম। যাক, সেটা ভিন্ন মত, ভিন্ন মতকে আমরা স্বাগত জানাচ্ছি, এটা বলার মতো একটা গ্রাউন্ডসও। তারপর এখন যে কথা বলছি যে এলবি পরীক্ষা তো শেষ, এখন আমরা কি করব? দেখেন, এলবি পরীক্ষা শেষ করাটা এটা কোনো নর্মাল কোনো অনার্সের কোনো পড়াশোনা না, কোনো নর্মাল কোনো সাবজেক্ট নিয়ে পড়াশোনা করা না, বাংলা নিয়ে পড়াশোনা করা না, বা এরকম কোনো সাবজেক্ট, আমি স্পেসিফিক বাংলাকে বলছি মানে বাংলাকে আন্ডার এস্টিমেট করছি তা না, উদাহরণ হিসেবে দিচ্ছি, উপমা হিসেবে নিতে পারেন। ওখানে মনে করেন এক সেমিস্টার শেষ, এক এক ইয়ার শেষ হলো, আপনি আস্তে আস্তে রিস্ক নেবেন, ধীরে ধীরে পড়বেন, কিন্তু আপনারা পড়তে এসেছেন ওকালতেই। অ্যাডভোকেট হওয়ার একটা বিষয় মাথায় রাখতে হবে যে অ্যাডভোকেট হওয়ার বিষয়টার জন্য হচ্ছে নিবিড় পড়াশোনা প্রয়োজন। এখন কি করবেন, এখন হচ্ছে ফলাফল দিতে দিতে আমাদের অভিজ্ঞতা বলছি যে এপ্রিলের আগে ফলাফল দিবেই না, জানুয়ারি ফেব্রুয়ারি মাস তিনটা মাস অবশ্যই নেবে, ঈদের পরে, ঈদের আগে তো রেজাল্ট দেওয়ার প্রশ্নই আসে না, এভারেজ আমাদের অভিজ্ঞতা থেকে বলা। তিন মাস কী করব বা তারপরে কি করব? প্রথম তিন মাস হচ্ছে যদি আসলেই অ্যাডভোকেট হওয়ার ইচ্ছা থাকে তাহলে আপনাদের করণীয় হচ্ছে শেষ বর্ষের দুই একটি বই যেগুলি ভালো মনে করেন সে বইগুলিকে কালেকশন করে বইগুলি সম্পর্কে ধারণা নেওয়ার চেষ্টা করা। আর যারা এলবি পরীক্ষা সদ্য সমাপ্ত করবেন করছেন বা সিনিয়র যে ভাই বোন আছে তাদের কাছ থেকে যদি বইটই কালেকশন করে পড়তে পারেন তাহলে সেখান থেকে উপকৃত হতে পারবেন বলে আমরা বিশ্বাস করি। মোট কথা হচ্ছে পড়া কন্টিনিউ করতে যান। এলবি শেষ বর্ষের পরীক্ষাগুলির যে সাবজেক্টগুলি এলবি শেষ বর্ষ এবং বার কাউন্সিল অ্যাডভোকেট হওয়া যারা স্বপ্ন দেখছেন যে তারা আমরা পরীক্ষা দেব, তাদের করণীয় হচ্ছে বার কাউন্সিলের যে সাবজেক্টগুলি আছে, মানে দ্বিতীয় পত্র দেওয়ানি কার্যবিধি তামাদি, তৃতীয় পত্র আপনাদের এলবি শেষ বর্ষে দেখবেন তৃতীয় পত্র নাম হচ্ছে ফৌজদারি কার্যবিধি দণ্ডবিধি, তারপর হচ্ছে সাক্ষ্য আইন, তারপর হচ্ছে অষ্টম পত্র অথবা ফার্স্ট ইয়ার আপনার যেটা শেষ করলেন সুনির্দিষ্ট প্রতিকার আইন, এগুলি মূলত পরবর্তী পরীক্ষা হয়। এখন যদি মনে করেন যে আমি আসলে লেগে থাকতে চাই, আমি আমার পড়ার চর্চাটাকে বন্ধ করতে চাই না, তাহলে আপনার জন্য করণীয় হচ্ছে নিজে নিজে একটু পড়ার চেষ্টা করা, পড়ার স্পিডটাকে বহাল রাখা। তিন মাস পর রেজাল্ট দিবে, কবে ভর্তি হবেন, কবে পরীক্ষা হবে, এইটা একটা লয়ার হওয়া স্টুডেন্টের কথা হতে পারে না। লয়ার ও স্টুডেন্ট যারা টেন্ডেন্সি কাজ করবে ব্রেনে, তাদের যাদের ফোকাস থাকবে লয়ের উপরে, একটা লক্ষ্য থাকবে জীবনে, তারা কিন্তু এটাকে বলে না। তারা চিন্তা করে যে আমি কতটা ভালো করে পড়তে পারবো, আমি কতটা এক চান্সে উতরে যেতে পারবো। সে উত্তরের জন্য আপনাদের করণীয় হচ্ছে এই সাবজেক্টগুলি ফাইনাল ইয়ারের বইগুলির মধ্যে পারলে মেইন বই কিনে ফেলা, কিনে দেখতে থাকা।
ভাষ্যগুলি পড়া বা প্রচলিত কোনো যদি গাইড টাইড থাকে ওখান থেকেও ধারণা নিতে পারেন, যেখানে আরেকটু মনে করেন যে আরেকটু মানে ছোট করে লেখা আছে, আপনি সেখানে বুঝতে সহায়তা পড়বে বলে মনে করেন, এটা আপনাদের একটা লক্ষ্য হতে পারে। আমরা কোনো গাইড বা বইকে সরাসরি এখন প্রমোট করছি না বা আমরা করবও না এইভাবে, অনলাইনে এটা আমাদের কর্তব্যের মধ্যে পড়ে না। সবাইকে আমরা সব টিচারকে রেসপেক্ট করি, আমরা সব ধরনের গাইডের লেখককেও রেসপেক্ট করি। হ্যাঁ, তাহলে আপনাদের করণীয় হচ্ছে এলএলবি শেষ বর্ষের সাবজেক্টগুলি থেকে যে সাবজেক্টগুলি আলোচনা করলাম এই বইগুলি মেনগুলি কালেক্ট করা। বইগুলি বাজারে অনেকগুলি বই আছে, বই দেখে যেটাকে আপনার সহজ মনে হবে সেটা কিনে ফেলবেন। এবং it is mandatory আপনাদের জন্য, এটা ম্যান্ডেটরি রুলস হচ্ছে যে বিষয়টা, যদি উকিল হতে চান তাহলে পড়াশোনা লেগে রাখুন, গতিটা নষ্ট করবেন না। পরীক্ষা কবে it is not your concern, তিন মাস পর রেজাল্ট দেবে দেখ, ফাইনাল ইয়ার কবে না কবে ভর্তি নেবে নেক, আপনি আপনার পড়া চালিয়ে যাবেন, কারণ আপনার নির্দিষ্ট লক্ষ্যে আপনাকে পৌঁছানোর জন্য এই গতি থাকা জরুরি। এবং যদি গতি রাখতে পারেন আপনারা অবশ্যই হতে পারবেন। এরকম একটা প্রশ্ন ছিল, এই কারণে এই ভিডিওটা নিয়ে মূলত ভিডিও করলাম, যেহেতু আপনাদের চিন্তা হচ্ছে কী করব কী করব, তিন মাস পর রেজাল্ট দিবে, এর আগে আবারও সামারাইজ করে দিই। আস্তে আস্তে পড়তে থাকুন, ফাইনাল ইয়ারে বইটই গাইড যে বইগুলির কথা বললাম বা গাইডগুলি কিনে দেখতে থাকুন, এই যে সাবজেক্টগুলি বললাম এগুলি ভালো করে দেখতে থাকুন, যাতে আপনার লম্বা টার্মে আপনি করতে পারেন। আর যদি মনে করেন যে না আমি একটু পরেই ধরতে চাই, যেহেতু এলবি ফাইনাল ইয়ার আমাদের প্রিভিয়াস একটা ব্যাচ রয়ে গেছে, তাহলে তাদের কথা আলাদা যে আমরা ওই সময় অন্যান্য আরও কী কী কোর্স করা যায়, এটার সাথে রিলেটেড কী কী পড়াশোনা করা যায়, এগুলো আমরা ট্রেন নিতে পারি। এইরকম এই সময় অবসরে অনেকে যদি মনে করেন যে কোথাও কোথাও সার্ভেয়ার বা আমিন ট্রেনিং, মানে জমি জমা মাপামাপি ট্রেনিং হয় কোথাও কোথাও আপনাদের বিভিন্ন জেলাতে দেখে থাকবেন, এই তিনটা মাসে আপনার ইচ্ছা করলে ওই ধরনের কোনো কোর্স চলছে কিনা ওই কোর্সটা করে নিতে পারেন। তাহলে আপনাদের জমি সম্পর্কে একটা প্রাথমিক কনসেপ্ট চলে আসবে। What ever আপনার যেখানে ভালো লাগে আপনি সেখানে করবেন। আমি জাস্ট স্কোপ দেখাচ্ছি, এই তিনটা মাসকে আপনি কী করবেন, পড়াশোনা চালিয়ে যেতে পারেন, পাশাপাশি ওই কোর্সটা করে রাখতে পারেন। আমি যখন ফাইনাল ইয়ারে পড়া অবস্থায় আমি কিন্তু সার্ভেয়ারের উপর কোর্সটি করে রেখেছিলাম সেই দুই হাজার চার সালে, মানে বিশ বছরের উপরে। তাহলে আমার মিনিমাম তো একটা কনসেপ্ট আছে যে জমি জমা মাপামাপিটা কীরকম। আপনারা সাহায্য নিতে পারেন যারা বিষয়গুলি সম্পর্কে জানে, সময়টাকে কাজে লাগাতে পারেন। বা অনেকে ফার্স্ট ইয়ার ভালো করে ফারাইজ পড়েন না, ফারাইজ কোর্স করতে পারেন। কেউ কেউ যদি ফারাইজ কোর্স করতে চান আমরাও করিয়ে থাকি। এই ফারাইজ কোর্সটা ফারাইজটাকে রিপিট করে একটু ক্লিয়ার করে নিতে পারেন, কারণ এইটি বিষয়টার মধ্যে কনসেপ্ট আপনাদের অনেকে ল পাস করলেও ক্লিয়ারলি মিলাতে পারেন না, গরমিল করে ফেলেন বা পয়েন্ট স্বাভাবিক রেশিওর বাইরে যদি অন্য কোনো আত্মীয় স্বজন এসে থাকে অঙ্কের মধ্যে, এটা আপনার পারেন না। একটা লয়ারের কাছে যখন ল পড়বেন তখন আপনার সাথে যখন কথা বলতে আসবে, ফার্স্ট ইয়ার পাস করেছেন, পরীক্ষা দিয়েছেন, আমাকে একটু ফারাইজটা একটু বলেন, আপনি যদি কাচুমাচু করেন আপনার সম্বন্ধে এক্সপ্রেশনটা কি মোটেও ভালো হবে? মোটেও ভালো হবে না। কাজেই আপনাদের এই জিনিসগুলো ফারাইজ কোর্স করতে পারেন, সার্ভেয়ারের কোর্স করতে পারেন, ফাইনাল ইয়ারে বই কিনতে পারেন, পড়াশোনা করতে পারেন। এটা হচ্ছে আমার পরামর্শ। তাহলে আমাদের মতন সাদাটাই হাইকোর্ট পর্যন্ত যেতে পারবেন। যেমন আমরা লিখেছিলাম, অবহেলা করিনি, লক্ষ্য ছিল, সময় দিয়েছি, ভালোবেসেছি এবং সেজন্য হয়েছি বলে আপনাদের সাথে কথা বলতে পারছি। একসময় আপনারাও পারবেন। ভালো থাকবেন সবাই। শীতের সকালে আবারও আপনাদের ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। শুনেছেন সেজন্য কৃতজ্ঞ আপনাদের। আল্লাহ আপনাদের ভালো রাখুক, খুব ভালো ফলাফল দেখুক আপনাদের প্রত্যেককে। হ্যাঁ, আর জিনিসগুলো হচ্ছে আরও যেটা কথা, আমাদের ফেসবুক পেজ যেগুলো আছে সেগুলোর মধ্যে কানেক্ট করে রাখতে পারেন। আপনাদের প্রশ্নগুলো আমাকে কমেন্টে জানাবেন, যে কোনো বিষয়গুলোকে আমার সাথে শেয়ার করবেন। আমি খুব গুরুত্বের সাথে কমেন্টগুলোকে ফলো করি এবং চেষ্টা করি সেগুলোকে উত্তরগুলি দেওয়ার জন্য। সেই বিষয়গুলোকে লক্ষ্য রাখবেন। এ নিয়ে আমরা আবার আলোচনা করব। ভালো থাকবেন সবাই।